আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তোবা সবাই জানেন যে আমার digital marketing হাতে খড়ি থার্ড ব্যাচের ক্লাসটা শুরু হবে আপনার পনেরো তারিখ থেকে আর কি। তো যারা যারা এখনও এনরোল আর কি করেন নাই তারা আপনার আমার এই ব্যাচে এখনও ভর্তি হইতে পারেন। ক্লাস শুরু হবে আপনার কালকে থেকে। তো আমি আমি আমাকে অনেকে আর কি জিজ্ঞেস করেন যে আমি এই কোর্সে আমি কি কি আর কি হলো শেষ করব। আমি আপনার এই ফেসবুকের এই কোর্সে আপনার ফেসবুকের বেসিক থেকে শুরু করে মানে আপনার বিজনেস ম্যানেজার ক্রিয়েশন থেকে শুরু করে আমি আপনার ফেসবুকের server side tracking, pixel set up, plus পাশাপাশি আমি গুগল অ্যানালাইটিক্সও আপনাদেরকে শেখাবো, অ্যানালাইটিক্সও আপনাদেরকে আর কি শিখাবো। তো আপনারা যারা যারা ভাবতেছেন যে কোর্স ফি কম তাই আপনারা কিছুই আর কি পাবেন না, তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা জানা রাখি যে আমার এর আগের ব্যাচে আমার অলমোস্ট আপনার একশোরও বেশি স্টুডেন্ট একসাথে ক্লাস করে এবং প্রতিটা ক্লাস শেষে তাদের ক্লাস রেকর্ডটা সাথে সাথে দিয়ে দেওয়া হয় আর কি। এবং আমার ওই ব্যাচে অনেকেই আছে যারা এখন আমার টিমে কাজ করে, ঠিক আছে। এখন আপনারাও যদি ভালো, যদি আপনার এক্সপিরিয়েন্স এবং আপনার যদি স্কিল থাকে, আপনারাও আমার সাথে কাজ করার সুযোগ অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি ভাই, মানুষের স্কিল কখনো তার সাথে বেইমানি করে না। আগে আপনি স্কিল অর্জন করেন, পৃথিবীর কেউ আপনাকে আটকে রাখতে পারবে না, পৃথিবীর কেউ না, বুঝতে পারছেন? তো এটা হলো এক নম্বর ফ্যাক্ট। তো আমি আপনার আমি সবসময় ট্রাই করি কি জানেন, আমি আপনার সবসময় ট্রাই করি যে যাতে আপনারা খুব সহজ ভাষায় আমি আপনাদের সামনে সব কিছু প্রেজেন্ট করতে পারি, যাতে আপনারা বুঝতে পারেন। আপনারা হয়তোবা আমার যেগুলা ইউটিউবে ভিডিও আছে সেগুলা যদি দেখেন তাহলে হয়তোবা আপনারা খেয়াল করবেন আমি অনেক সহজভাবে আপনাদেরকে বোঝানোর ট্রাই করি এবং আমি আপনাদের সাথে এমন এমন কিছু ট্রিক্স অ্যান্ড টিপস আর কি শেয়ার করব, আপনাদের ইনশাল্লাহ সেলস ভালো আসবে আর কি। আপনারা যদি ঠিক মতো প্রসেসটা মেনটেন করেন ইনশাল্লাহ আপনাদের সেলস ভালো আসবে। তো এই কোর্সটা আপনারা কিভাবে আর কি অর্ডার করবেন দেখেন, আমার যেটা আছে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আর কি আপনাদের ওইখানে আর কি দেওয়া থাকবে। তো এই ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা জাস্ট কিচ্ছু না, আপনার এখানে নাম দিবেন আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, দেন বিকাশে আমাকে ফার্স্টে সেন্ড মানি করবেন অথবা আর কি নগদে, দেন যে নাম্বার থেকে আপনি টাকা পাঠাবেন সেই যে সেই নাম্বারটা এখানে দিবেন। প্লাস এরপর দেখবেন যে আপনার টাকা পাঠানোর সাথে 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 দেখবেন যে আপনার বিকাশ অথবা নগদ থেকে একটা মেসেজ আসবে, সেই মেসেজে দেখবেন যে ট্রানজাকশন আইডিটা দেওয়া আছে, সেই আইডিটা আপনার এখানে বসায় দেবেন আর কি। তো আমার কোর্স ফি মাত্র তিনশো নিরানব্বই টাকা। আমার এই কোর্স করতে আপনার বাড়ি বেচতে হবে না, গাড়ি বেচতে হবে না ভাই। আপনার যদি ভাই টাকা না থাকে আপনি ফ্রিলি আমার কোর্স এনরোল করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। আমার ব্যাচে অনেকেই আছে ভাই যাদেরকে আমি ফ্রি অ্যাডমিশন দিয়ে দিয়েছি, কারণ তারা আমার কাছে অ্যাডমিট করতে ভাই তাদের কাছে টাকা নাই। তো এখনো যারা যারা এনরোল করেন নাই এনরোলটা করতে পারেন, আশা করি আপনারা আশাহত হবেন না। আর যেটা বললেন আর কি কোর্স যেটা আর কি মডিউলটা ভাই, তো টু বি অনেস্ট ভাই আমি আপনার কোর্স মডিউল আমি আর কি ভাই ফলো করি না, বুঝছেন। আমি আমার মতো করে আর কি সবাইকে ভাই বোঝানোর ট্রাই করি। তো তারপরও আমার ছোটোখাটো একটা মডিউল আছে ভাই, কিন্তু আমি মডিউলটা আমি ফলো করি না টু বি অনেস্ট। এটা দেখে আপনাদের কোনো লাভ নাই আর কি। তো আমার লাস্ট ক্লাসটা হবে লাস্ট ক্লাসটা হবে আপনার জিএ ফোর টি আর কি টি আর কি আপনার গুগল অ্যানালিটিক্স নিয়ে আপনার ক্লাসটা হবে আর কি। ইভেন এখানে ক্লাস আছে কিন্তু আর কি বারোটা, কিন্তু আপনাদের মোট ক্লাস হবে আর কি হলো চোদ্দোটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি কেউ চান আমার কোর্সটা এনরোল করতে পারেন। আসসালামু আলাইকুম।